আসসালামু আলাইকুম, চলে আসলাম উদয় শাড়ি বাজার থেকে আপনাদের জন্য নতুন কিছু বুটিক্সের শাড়ি নিয়ে। যারা যারা আপনারা বুটিক্সের শাড়ি পরতে ইচ্ছুক, খুবই পছন্দ করেন, আমাদের কাছে আপনারা সেই বুটিক্সের শাড়িগুলো পেয়ে যাবেন। দেখতে খুবই সুন্দর বুটিক্সের শাড়িগুলো, অল ওভার কাজ করা, সম্পূর্ণ কোয়ালিটিফুল শাড়ি। এগুলো যেভাবে খুশি আপনারা রাফ ইউজ করতে পারবেন, দেন কোথাও আসা যাওয়া করে পরতে পারবেন আপনারা। আর বিশেষ করে এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে কিছুটা আমরা খুলে খুলে দেখাবো, যেহেতু আপনারা বুঝতে পারেন। আপনাদের সাথে থাকুন, শাড়িগুলো দেখুন। এটা হবে অল ওভার আঁচলের ডিজাইনটা এরকম চলে আসবে, সম্পূর্ণ আপনার অল ওভার বুটিক্সের কাজ করা, সুতার কাজ করা, ফুল ডিজাইনটা চলে আসবে এরকম। আঁচলের ডিজাইনটা দেখছেন এরকম, আর আপনারা পাড়ের ডিজাইনটা দেখবেন এই যে এরকম। এটা আসবে আপনার পাড়ের ডিজাইনটা খুব সুন্দর। আর অল ওভার বডিটা আসবে এরকম সিম্পল সিম্পল কাজ করা, যে এরকম আপনার সুতার কাজ করা, যে এরকম আপনার সিম্পল কাজ করা, অল ওভার বডিটাই সিম্পল অল ওভার কাজ করা এরকম চলে আসবে। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমরা অফার প্রাইজে দিব মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বুটিক্সের শাড়িগুলো। ওয়াও, খুবই সুন্দর। এটা আসবে আঁচলের ডিজাইনটা রেড কালার, আর সম্পূর্ণ ম্যাচিং কাজ করা, সুতার কাজ করা আসবে এরকম। অল ওভার আঁচলের ডিজাইনটা এরকম চলে আসবে, আর আপনার সম্পূর্ণ বডির ডিজাইনটা এরকম চলে আসবে। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা দেখেন, ডলার বসানো, সুতার কাজ করা, পুরো বডিটাই কাজ করা অল ওভার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ অল ওভারের কাজ করা শাড়ি, বুটিক্সের শাড়ি। ওয়াও, নাইস, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা আপনার সম্পূর্ণ আপনার ফেব্রিক্সটা হবে কটন, আর আঁচলের ডিজাইনটা চলে আসবে, এটা খুবই সুন্দর অল ওভার কাজ করার ডিজাইনের কাজটা দেখছেন, অসাধারণ, একদম লেটেস্ট ডিজাইন। আর আপনার সম্পূর্ণ বডির কাজ এই যে এরকম চলে আসবে, বডির কাজটা আপনার সিম্পলের মধ্যে চলে আসবে, খুবই সুন্দর। যে কোনো ওকেশনে পরতে পারবেন আপনারা বুটিক্সের শাড়িগুলো। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, মাত্র 1050 টাকা। এগুলো উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, এই ডিজাইনটা সুন্দর, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে কাজ করা। এটা ব্ল্যাক ম্যাচিং সুতার কন্ট্রাস্ট, ব্ল্যাক ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, আর কন্ট্রাস্ট হবে আপনার হোয়াইট সুতা দিয়ে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। আঁচলের ডিজাইনটা চলে আসবে এরকম, খুবই সুন্দর। আর বডির ডিজাইনটা চলে আসবে এরকম। যারা ব্ল্যাক কালার সবার পছন্দ, অনেকেরই পছন্দ ব্ল্যাক কালার, যারা যারা নিতে চান আমাদেরকে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার বুটিক্সের কাজ করা শাড়ি।
এই কালারটা খুবই খুবই সুন্দর একটা কালার, এটা হবে আপনার লেমন কালার, খুবই সুন্দর। এটা আসবে অল ওভার আঁচলের ডিজাইনটা এরকম গর্জিয়াস চলে আসবে, আর অল ওভার বডির ডিজাইনটা চলে আসবে এরকম। খুব সুন্দর একটা ডিজাইন। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র ১০৫০ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার বুটিক্সের কাজ করা শাড়িগুলো। এটা আসবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা চলে আসবে এরকম, খুব সুন্দর। আঁচলের ডিজাইনটা অসাধারণ, খুব সুন্দর। আর অল ওভার বডির ডিজাইনটা চলে আসবে এরকম, আর আপনার পাড়ের ডিজাইনটা চলে আসবে এরকম। দেখেন পাড়ের ডিজাইনটা খুব সুন্দর, আর সম্পূর্ণ বডির কাজটা এরকম আসবে, অসাধারণ। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র ১০৫০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার বুটিক্সের কাজ করা শাড়ি।
আরও দুইটা কালার আছে, এটা ইয়েলো, এটা পার্পেল কালার, খুব সুন্দর।
এই যে এই কালারটা খুবই সুন্দর কালার, দেখেন এই কালারটা খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা চলে আসবে এরকম পার্পেল কালার, খুব সুন্দর। আর অল ওভার বডির ডিজাইনটা চলে আসবে এরকম।
এভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে যে কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে হলো ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হবে আপনার ১৫০ টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, আমাদেরকে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।